প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। উড়াল ই কনস্ট্রাকশন ফাউন্ডেশন RRF জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি দুইটি ক্যাটাগরিতে চারশো পঞ্চাশটি পদে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং এক, পদের নাম ক্রেডিট অফিসার, পদ সংখ্যা চারশোটি, চাকরির মূল দায়িত্বসমূহ মাঠ পর্যায়ে সদস্যদের তত্ত্বাবধান করা, লক্ষ্যমাত্রা অর্জনে সহযোগিতা করা, বার্ষিক লক্ষ্যমাত্রা, বাজেট পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন কাজ করা, সদস্য নির্বাচনের ক্ষেত্রে কৌশলী ভূমিকা পালন করা, কম্পিউটার পরিচালনা করতে পারা, শাখা ব্যবস্থাপকের নির্দেশনা ও সংস্থার নীতিমালা অনুযায়ী কাজ করতে হবে, নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে, মোটরসাইকেল এর ক্ষেত্রে গাড়ির বৈধ কাগজপত্র ও ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, বেতন ভাতা শিক্ষানবিশকাল বেতন সাতাশ হাজার টাকা, স্থায়ীকরণের পর বেতন হবে উনত্রিশ হাজার আটশো চৌরাশি টাকা। উল্লেখ্য বেতন ভাতা সাথে নীতিমালা অনুযায়ী পারফরমেন্স অ্যালাউন্স, ইনসেন্টিভ, সিটি ভাতা ও দূরত্ব ভাতা প্রদান করা হবে। কর্মী নং দুই, পদের নাম সহকারী ব্যবস্থাপক হিসাব ও ঋণ, পদ সংখ্যা পঞ্চাশটি, চাকরির মূল দায়িত্বসমূহ ঋণ কার্যক্রম ব্যবহৃত সফটওয়্যার প্রত্যহ হালনাগাদ রাখা এবং দিন শেষে ক্যাশ ইন ভাউচার প্রিন্ট করে শাখা ব্যবস্থাপকের অনুমোদন গ্রহণ করে সংশ্লিষ্ট ফাইল সংরক্ষণ করা, মাস শেষে ক্যাশ বই ও ভাউচার সমূহ মাসিক ভিত্তিক বাধাই করে সংরক্ষণ করা, প্রকল্প চাহিদা অনুযায়ী প্রত্যহ আলাদা আলাদা ক্যাশ বই ও জেনারেল লেজার ও লেনদেন লিপিবদ্ধ করার পর নিজের স্বাক্ষর দিবেন এবং দায়িত্বশীল কর্মকর্তা বা প্রকল্প কর্মকর্তার নিকট হতে পূর্ণাঙ্গ পরীক্ষার পর স্বাক্ষর গ্রহণ করবেন। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি পাশ করতে হবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন শিক্ষানবিশকাল উনত্রিশ হাজার দুইশত টাকা, স্থায়ীকরণের পর একত্রিশ হাজার পাঁচশো ছিয়াশি টাকা। উল্লিখিত বেতন ভাতার সাথে নীতিমালা অনুযায়ী পারফরমেন্স অ্যালাউন্স, ইনসেন্টিভ, সিটি ভাতা ও দূরত্ব ভাতা প্রদান করা হবে। বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। সকল পদের জন্য ছয় মাস শিক্ষানবিশ হিসেবে দায়িত্ব পালন করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য রেজিস্ট্রেশন ফি দুইশো পঞ্চাশ টাকা অফারযোগ্য নগদে প্রদান করে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। চাকরিতে যোগদানের পূর্বে নির্ধারিত নগদ ফেরতযোগ্য জামানত জমা ও সংস্থার চাহিদা অনুযায়ী নিশ্চয়তা প্রদান করতে হবে। পরীক্ষার সময় সকল মূল সনদপত্র ও জাতীয় পরিচয়পত্র মূল কপি সঙ্গে আনতে হবে।
প্রার্থীদের বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। আবেদনের নিয়মাবলী: আগ্রহী প্রার্থীগণ আগামী পনেরোই জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে B D jobs dot com site অথবা পত্রের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রাপ্ত আবেদনসমূহ বাছাইপূর্বক নির্বাচিত প্রার্থীদের তালিকা ও পরীক্ষার সময়সূচি মোবাইল ও এস এম এসের মাধ্যমে প্রকাশ করা হবে।